Hello everyone, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি ক্যাটালিস্ট স্কাইলাইন ডাইন। এটি বুকিত বিনতাংয়ে অবস্থিত এবং এখান থেকে আপনি থ্রি সিক্সটি ভিউতে ফুল কুয়ালালামপুর শহরটা দেখতে পাবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমি ইতিমধ্যেই সেই রুফটপে চলে আসলাম। তো ভিউ দেখুন, এখান থেকে কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে। দেখুন, ফুল কুয়ালালামপুর সিটিটা আপনি দেখতে পাবেন। অসাধারণ একটি ভিউ দেখতে পাচ্ছেন। টিআরএক্স প্যাভিলিয়ন, এপাশে টুইন টাওয়ার, অসাধারণ ভিউ। তো চলুন আরও একটু উপরে যাওয়া যাক। আগের রুফটপটা খুবই সুন্দর ছিল, আপনারা তো দেখলেন, কিন্তু আসলে খাওয়া দাওয়া করে পেট ভরেনি, অনেক হাংরি। তো যার কারণে আর একটা রুফটপে চলে আসলাম। এটার নাম হচ্ছে হালাব। তো এখানে বসে আপনি মনোরেল দেখতে পারবেন এবং খোলা বাতাস আছে, খুব সুন্দর বাতাস এখানে। আপনি খাবারটা উপভোগ করতে পারবেন। তো যার কারণে লাহাবে চলে আসলাম। তো দেখুন, এবং এ পাশ দিয়ে আপনি মনোরেলও দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন, এই রেস্টুরেন্টে বসে আপনি খাবেন এবং এইভাবে মনোরেলের দৃশ্য দেখতে পারবেন। দারুণ।
তো এটাই হচ্ছে সেই শর্মা, দেখতে পাচ্ছেন লাহাব থেকে অর্ডার করলাম, কারণ এদের শর্মাটা খুবই সুন্দর হয়। রুফটপে এভাবে খেতে পারবেন এবং পিছন দিয়ে দেখতে পাচ্ছেন মনোরেল যাচ্ছে, এই দৃশ্য উপভোগ করতে পারবেন। তো জায়গাটা, রেস্টুরেন্টটা খুবই সুন্দর। তো আপনিও চাইলে আসতে পারেন বুকিত বিনতাংয়ের লাহাব রেস্টুরেন্টে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, টাটা।